সকলকে স্বাগত তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল স্টাডি গেটওয়েতে। দ্বাদশ শ্রেণীর সেমিস্টার থ্রির আজ আমি যে বইটি রিভিউ করে দেখাবো, তোমরা ইতিমধ্যেই বইটি দেখতেই পাচ্ছ। এটা হলো সাঁতরার উচ্চ মাধ্যমিক ইতিহাস। দেখতেই পাচ্ছ এটা বইটির ফ্রন্ট লুক, এটা বইটির ব্যাক লুক, পিছন সাইডটা। তো আমি এই বইটি রিভিউ করার আগে তোমাদের কিছু কথা বলতে চাই। যারা নতুন তারা অবশ্যই শুনবে এবং যারা পুরনো তারা অবশ্যই চিনবে, আর যারা ইতিহাস আছে তারা তো অবশ্যই দেখবে মন দিয়ে। এর আগেও আমি ইতিহাসের দুটি বই রিভিউ করেছি, এছাড়াও আমার কাছে অন্যান্য প্রকাশনীর আরও দু তিনটি বই এসেছে। আমি তোমাদের এক এক করে রিভিউ করব। তারপর যেই বইটা সবথেকে ভালো র্যাঙ্ক অনুযায়ী প্রথম দ্বিতীয়, প্রতিটা বই উনিশ বিশ রয়েছে, আমি সেরকমভাবে একটা ভিডিও করে তোমাদের প্রোভাইড করে দেবো। তার জন্য একটু ওয়েট করো। তোমরা বারবার কমেন্টে এটা করো না স্যার এই বইটা দিন এই বইটা দিন। একটা কথা বলে দিই, এখনও পর্যন্ত ছায়া প্রকাশনীর ইতিহাস বই কিন্তু বার হয়নি। প্রকাশিত হয়েছে প্রচ্ছদটা, কিন্তু বই এখনও কোনো স্যারের কাছেই আসেনি, মার্কেটেও নেই। কারণ ছায়া প্রকাশনীর জীবন মুখোপাধ্যায় স্যার বই লিখতেন, জানো তোমরা সকলেই যে সেমিস্টার টু চলাকালীন জীবন মুখোপাধ্যায় স্যার আজ দেড় দু মাস হলো প্রয়াত হয়েছে, আমাদের মাঝে নেই। তাই ছায়া প্রকাশনীর একদম নতুন বই আসছে, নতুন লেখকের মাধ্যমে, সেই বইটিতে টুইস্ট রয়েছে, আমি সেটা পরের ভিডিওতে বলবো। তো দেখো, আজ আমি এই বইটি রিভিউ করে দেখাই। এই বইটি আমি আজই পেলাম, আজই তোমাদের রিভিউ করছি, কারণ আমি সকালে পেয়েছি, একদম সারা দুপুর বিকাল বইটি একদম খুঁটে খুঁটে পড়েছি। এখনও পড়ে আজ এখন রাত্রিতে আমি রিভিউ করছি, এখন এগারোটা বারোটা নাগাদ বাজে। তো দেখো, এটা সেমিস্টার থ্রির উচ্চ মাধ্যমিক ইতিহাস, সিনহা দাস পাল, এমসিকিউর অল টাইম মানে অল টাইপস কোশ্চেন এখানে রয়েছে সেমিস্টার থ্রিতে সাঁতরা পাবলিকেশনে। জানো সাঁতরা খুবই ভালো প্রকাশ, নাম করা, সায়েন্সের বই তো খুব গুরুদেব বলতে পারি। এটা টুয়েলভ নিউ সিলেবাস দেখতেই পাচ্ছ ডাব্লিউবিসিএইচএসসি এর। তো দেখো ভেতরে এটা এটা অবশ্যই টিবি নাম্বার প্রাপ্ত বই, দেখতেই পাচ্ছ আট আঠারো তিন দু হাজার পঁচিশ, মানে মার্চ মাস এই টিবি নাম্বার পেয়েছে আঠেরো তারিখ, আজ এটা এপ্রিলের আজ তোমার সাত হয়ে গেল। তো দেখতেই পাচ্ছ এখানে লেখক যে তিনজন রয়েছে, ডক্টর সুজন সিনহা, সায়ন্ত দাস এবং দশরথ পাল, এই তিনজনই স্যারই একদম নতুন নতুনভাবে বই লিখছেন। এনারা এর আগে সেমিস্টার ওয়ান টু এরটা লিখেছে, এটা থ্রিটা লিখেছে। এনাদের মধ্যে সায়ন্তন দাস স্যার স্নাতক শ্রেণীর জন্য মানে কলেজ লাইফের একটি ইতিহাস বই লিখেছেন, ইউরোপের ইতিহাস বইটি। তো দেখতেই পাচ্ছ এটা ভেতরের পেজটা এরকমভাবে করা রয়েছে, একদম প্রথমের যে পেজটা। তো বইটি দেখো মার্চ মাসেই প্রকাশিত হয়েছে, দেখিয়ে দিলাম ওখানেও। তো দাম রাখা হয়েছে প্রতিটা বইয়েরই ইতিহাস বইয়ের দুশো টাকা, দুশো কুড়ি টাকা, দুইশত কুড়ি টাকা রয়েছে। আর বেশিরভাগ ইতিহাস বইয়ের পেজ দুশোটার মধ্যেই রয়েছে, এই বইটিও দুশো পেজের বই রয়েছে, দেখতেই পেলে। আর এখানে আইএসবিএন নাম্বার দেওয়া রয়েছে। আইএসবিএন নাম্বার মানে হলো বইটির মধ্যে সেরকম কোনো ভুল নেই, তথ্য যাদের নেই তাদেরই আইএসবিএন নাম্বারটা থাকে। এখানে ভারতীয় সংবিধানের প্রস্তাবনাটা দেওয়া রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো এখানে ভূমিকা দেওয়া রয়েছে, তোমরা এটা পড়বে অবশ্যই। আর প্রতিটা বইয়ের মতন এই বইটিতেও যে সাবজেক্ট হিস্ট্রি, তোমাদের কোন কোন চ্যাপ্টারগুলো রয়েছে, যে পর্ষদের যে সিলেবাসটা এখানে তুলে দেওয়া রয়েছে, এবং তোমাদের ডাব্লিউবিসিএইচএস যে কোশ্চেন প্যাটার্ন, প্রথম ইউনিট ওয়ান বা পার্ট থেকে তোমাদের কুড়ি এবং দ্বিতীয় পার্ট থেকে কুড়ি, টোটাল চল্লিশ নম্বরের পরীক্ষা হবে সেমিস্টার ওয়ানে। হুম তো এই বইটিতে একটা জিনিস ভালো লাগলো যে এখানে অধ্যায়গুলিকে অনেকভাবে পার্ট পার্ট করে ভাগ করা রয়েছে, যেটা অন্যান্য বইতেও রয়েছে কিন্তু এতটা নেই। এখানে অধ্যায়গুলিকে একদম ছোট্ট ছোট্ট আকারে দেখো, এক থেকে তেইশ পৃষ্ঠার মধ্যে পর্যটকদের যে দৃষ্টিভঙ্গি, ওই অধ্যায়টি শেষ হয়ে গেছে। হুম তো দেখি আমি তোমাদের ভিতরটা দেখাই, দেখতেই পাচ্ছ এখানে। আর যেমন এর আগের একটি বই দেখলাম, সেখানে এই অধ্যায়টি এবং এই যে তিন নম্বর অধ্যায়টি একসঙ্গে রয়েছে, এটাকে ভাগ করে দেওয়া রয়েছে, কিন্তু এই বইটিতে পুরোটা সমস্ত কিছুই ভাগ ভাগ করে দেওয়া রয়েছে যাতে পড়তে তোমাদের সোজা হয়। আর বইটি আমি বলছি, এটা তোমাদের দেখতেই পাচ্ছ ইউনিট ওয়ান, পর্যটকদের চোখে দৃষ্টিতে ভারত, বুঝতে পেরেছো? মানে ট্রাভেলার্স যে যারা এসেছেন পর্যটকরা সেই সময়, তাদের চোখে ভারতটা কি সেটাই এখানে তুলে ধরা হয়েছে। এখানে দেখো ভারতে আগত যে বিদেশি পর্যটক যিনি এসেছিলেন সেই রকম মানে কে প্রথম এসেছিল সেইভাবে সাজানো হয়েছে। আলবিরুনি কোথা থেকে এসেছিলেন, দেশ সমস্ত কিছু, পারস্য, উজবেকিস্তান, যেখান থেকেই আসুক, মার্কোপোলো, ইতালি জানো তোমরা, ইবন বতুতা, সবার সম্পর্কে কিন্তু এখানে দেওয়া রয়েছে, মানে যেভাবে অন্যান্য। আর এখানে দেখতেই পাচ্ছ এই যে প্রথম দেখো এখানে আলবিরুনি দশম থেকে সপ্তদশ শতাব্দীতে ভারতে আগত পর্যটকদের দৃষ্টিতে ভারত, আলবিরুনি এসেছেন। এখানে আলবিরুনি সম্পর্কে ছোট্ট একটা দেওয়া রয়েছে উদাহরণ, তার পরিচয় দেওয়া রয়েছে, ভারতে সে কোন সময় এসেছিল, ভারতে আগমন, তারপর হিন্দু সম্পর্কে আলবিরুনির কি বর্ণনা বা মতামত, বিজ্ঞান সম্পর্কে আলবিরুনি কি বলেছেন, ভারতীয়দের পুঁথি, হ্যাঁ, ব্যবসা সম্পর্কে আলবিরুনির বিবরণ, সমস্ত কিছু মানে একদম কোড কোড অনুযায়ী একদম ছোট্ট ছোট্ট কোড ভিত্তিক সাজানো রয়েছে। আর বইটিতে আরও একটু ভালো করতে এই ব্যাপারটা আমার যেটা একটু প্রবলেম মনে হলো যে এই যে পড়ছো তোমরা, তো যেখানেই পড়ছো দেখো কোড কোড ছোটো ছোটোভাবে ছক করে সাজানো রয়েছে, উপস্থাপনা রয়েছে, এটা খুব ভালো। কিন্তু কিছু কিছু জায়গায় যে বিভিন্ন যে ইম্পর্টেন্ট, এই যে যেমন সুলতান মাহমুদ সতেরোবার ভারত আক্রমণ করেন, তো এই জায়গাটাতে যদি একটু ব্রড কালি বা মোটা অক্ষরে যদি লিখে দিত, সেটা তোমাদের চোখে নজরে পড়তো, যেটা অন্যান্য বইয়ে রয়েছে। হুম, তো দেখতেই পাচ্ছ এখানে মার্কোপোলো যে এসেছিলেন তার সম্পর্কে বিভিন্ন যে পর্যটক এসেছে, কোন সময় এসেছে, সেই সম্পর্কে ভারত সম্পর্কে তার মতামত কী, তিনি কী গ্রন্থ, সমস্ত কিছু কিন্তু বইটিতে রয়েছে। ইবন বতুতা, বুঝতে পেরেছো, মানে যেভাবে সাজানো রয়েছে ঠিকঠাকভাবে লেগেছে আমার বইটা। এটা ফ্রাঙ্কো ভ্রানিয়া ফ্রান্সের যে তিনি এসেছিলেন তার সম্পর্কে এখানে দেওয়া রয়েছে, বুঝতে পেরেছো, মোগল এম্পায়ারের সময় তিনি এসেছিলেন। তো দেখো এখানে চৌদ্দ পেজের মধ্যে তোমাদের ভারতের যে যে পর্যটক এসেছিলো, যেটা মানে পর্ষদ থেকে যে মানে উচ্চ মাধ্যমিক পর্ষদ থেকে যে সিলেবাসটা দেওয়া হচ্ছে সেই সিলেবাসের মধ্যেই কিন্তু এই এই পর্যটকগুলো এসেছিলো, এক্সট্রা কিছু নেই। এবং সেই সমস্ত পর্যটকের ঘটনা বা ইতিহাসটা কিন্তু এখানে তুলে ধরা হয়েছে, যা চোদ্দ পৃষ্ঠার মধ্যেই শেষ হয়ে গেছে। তারপর দেখো এখানে চেক পয়েন্ট বলে এদের একটা ছোট্ট ছোট্ট জায়গা করে দিয়েছে বিভিন্ন জায়গায়, যেখানে বিভিন্ন ইম্পর্টেন্ট অংশগুলো তুলে ধরা রয়েছে। এক নজরে এখানে দেওয়া রয়েছে গ্রন্থটি বা এই অধ্যায়টি সম্পর্কে, বুঝতে পেরেছো। তারপর শুরু হয়েছে অনুশীলনী, বুঝতে পেরেছো। অনুশীলনী দেখো তোমাদের প্রথম এমসিকিউ দেওয়া রয়েছে, তার উত্তরগুলো দেওয়া রয়েছে, শূন্যস্থান পূরণ দেওয়া রয়েছে, স্তম্ভ মেলাও দেওয়া রয়েছে, প্রচুর কোশ্চেন রয়েছে বইটির মধ্যে। হ্যাঁ, তারপর নিচের বিবৃতি টাইপ যে কোশ্চেন, জানো তোমাদের এবার অনেক ধরনের কোশ্চেন আসবে। হ্যাঁ, তারপর দেখো চার্ট বা ডায়াগ্রাম, চিত্র দেখে যে কোশ্চেনটা, চিত্র দেখেই কোশ্চেন, এই কোশ্চেনগুলো কিন্তু এবার তোমাদের প্রতিটি সাবজেক্টে থাকবে, সেগুলো এখানে রয়েছে। তার উত্তর দেখো সঠিকভাবে সুন্দরভাবে দেখা রয়েছে, কোনো উত্তর ভুল নেই, আমি চেক করে দেখে নিয়েছি বইটির মধ্যে। মানে খুব ভালো, মানে আমি বলবো যারা মানে একটু ইতিহাসে সহজ সরলভাবে পড়তে চাইছো, যে টাইম কম, আমার অনেকগুলো সাবজেক্ট আমি কভার করতে পারবো না, একদম সহজ সরলভাবে একটি বই চাইছো, তারা কিন্তু এই বইটা নিতে পারো, খুবই ভালো। মানে একটু মানে ইজি ভাষায় সহজ সরল ভাষায় বইটি সাজানো হয়েছে। তারপর ভক্তি আন্দোলন বা সুফি আন্দোলন দেখতে পাচ্ছ, এটা দ্বিতীয় ইউনিট টু এটা সাজিয়েছে বইটি। তো এখানে ভক্তি আন্দোলন সুফি আন্দোলন সম্পর্কে সমস্ত কিছু, এই যে রামানুজ, নিশাম্বক, মাধব সম্পর্কে সমস্ত কিছু দেওয়া রয়েছে। তারপর কবির সম্পর্কে বিভিন্ন বইও রয়েছে, গুরু নানক, সুফিবাদের প্রভাব, তারপর কবিরের দর্শন, বিশ্ব সৃষ্টি তত্ত্ব, মানে বিভিন্ন যে ভক্তি আন্দোলন ও সুফি আন্দোলনের যে যেসব পথিকৃৎ বা সাধকরা তাদের সম্পর্কে এই এই অধ্যায়টিতে এই বইটিতে তুলে ধরা রয়েছে, বুঝতে পেরেছো? একদম ভালো পয়েন্ট ভিত্তিক সাজানো। তোমরা দেখিয়ে মনে হবে যে এগুলোর মধ্যে কি কোনো ইম্পর্টেন্ট কোশ্চেন নেই। এই জিনিসটা যেন আঠারো বছর বয়সে সুলাখানির সঙ্গে তার বিবাহ হয়, মানে এই যে একটা যে ছক, এটা যদি একটু পয়েন্ট ভিত্তিক মানে একটু যদি ব্রড কালিতে করে দেওয়া যেত এটা কিন্তু ভালো হতো। এই জিনিসটা নেই, এরকম ছ মানে সেই জিনিসটা থাকলে ভালো হতো। আর ইনফো পেজ বলে এখানে বিভিন্ন ভেতরে জিনিস রয়েছে যেগুলো গুরু নানক সম্পর্কে আরও একটু বিভিন্ন ইনফরমেশান দেওয়া রয়েছে। অ্যাভয়েলেবল বইটি কিন্তু ভালো, সহজ সরলভাবে একদম সাজানো হয়েছে। আর বইটি ভালো আরও একটা জিনিস যে ছবি তো ব্যবহার করা হয়েছে ঠিকই, মানে অধ্যায়গুলোকে খুব ছোট্ট ছোট্ট একদম পনেরো পেজ কুড়ি পেজের মধ্যে কিন্তু সাজানো হয়েছে, তাই জন্য কি মানে তোমাদের পড়তে সুবিধা হবে, ছোট্ট ছোট্ট করে সাজানো আছে তো তাড়াতাড়ি শেষ হয়ে যাবে, মানে আনন্দ লাগবে। আর বিভিন্ন বই দেখলাম যে একসঙ্গে সমস্ত কিছু জুড়ে দিয়েছে, মানে একটু বেশি বড় মনে হবে তোমাদের, পড়তে বোরিং লাগবে। এই বইটিতে যাদের একদম সহজ সরল ইতিহাসে খুব প্রবলেম হয় তারা কিন্তু অবশ্যই এই সহজ সরল বইটি নিতে পারো। আমার আমি দেখেছি খুব ভালোভাবে খুঁটিয়ে খুঁটিয়ে দেখেছি, এবং নাম্বার অফ কোশ্চেন এমসিকিউ প্রচুর রয়েছে। দেখো তোমরা এখানে শূন্যস্থান পূরণই দেখো, প্রচুর প্রচুর কোশ্চেন রয়েছে। এমসিকিউ দেখতে পারলে একশো তিরিশটা এমসিকিউ রয়েছে, তারপর আবার শূন্যস্থান পূরণ শুরু হয়ে গেছে এতগুলো, বিভিন্ন ধরনের যে কোশ্চেন ভাবে সমস্ত কিছু কোশ্চেন কিন্তু এই বইটির মধ্যে সাজানো রয়েছে। তারপর আরেকটি অধ্যায় তোমাদের দেখিয়ে দিই, এখানে তোমাদের শুরু হয়েছে যে অধ্যায়টি, সেটা হলো এই যে বিজয়নগর ও বাহামনি। এই অধ্যায়টিকে দীপ প্রকাশনীর বইটিতে প্রথম অধ্যায়ের সঙ্গে অ্যাটাচ ছিল এবং রায়মার্টিনেও অ্যাটাচ ছিল, কিন্তু এই বইটিতে দেখো অধ্যায়টিকে সুন্দরভাবে আলাদা করে দেওয়া রয়েছে এবং এই যে এই পেজগুলোর মধ্যে মানে কুড়ি পঁচিশ পেজের মধ্যে এই অধ্যায়টিকে আলাদাভাবে সাজানো হয়েছে। এইগুলো বইটির বিশেষত্ব। আমি তো তোমাদের আর সমস্ত পুরো খুলে দেখাতে পারবো না যে বইটা সমস্ত কিছু দেখানো এটা উচিত না, এটা তোমাদের ইউনিট টু হিসেবে এটা সাজিয়েছে। এটাই হলো তোমাদের আসলেই দ্বিতীয় পার্ট বা দ্বিতীয় অধ্যায়। এই যে দেখতে পেলে একশো চব্বিশ পর্যন্ত অন্যান্য বই এই জিনিসটাকে ইউনিট ওয়ান ইউনিট টু করে ভাগ করে দিয়েছে, এখানে সুন্দরভাবে আরও ছোট করে দেওয়া রয়েছে। এটাই হলো তোমাদের প্রথম পার্ট, এখান থেকে কুড়ি নাম্বারের আসবে এবং ঊনবিংশ ও বিংশ শতাব্দী যে উপনিবেশ এখান থেকে তোমাদের আর কুড়ি নাম্বারের কোশ্চেন আসবে। এটাই হলো তোমাদের দ্বিতীয় পার্ট, বুঝতে পেরেছো? যা তোমাদের এখানে প্রথমেই দেওয়া রয়েছে, আমি তোমাদের আরেকবার সেটা দেখিয়ে দিই। সেটা হলো এই যে এই জায়গাটা দেখো, colonialism and imperialism in the nineteen and twenty centuries, বুঝতে পেরেছো? মানে এই যে এখান থেকে আর কুড়ি নাম্বার আসবে। এখানে তোমাদের একটা পার্ট শেষ হয়ে গেল, পার্ট ওয়ান এটা, পার্ট ওয়ান এটা, আর এটা হলো পার্ট টু, মানে ইউনিট টু হিসেবে এখানে সাজানো হয়েছে। এটা তোমাদের দ্বিতীয় অধ্যায় তোমরা বা দ্বিতীয় পার্ট হিসেবে ভাবতেই পারো। আর এই অধ্যায়টি তোমাদের যে এইচএস এর যারা এই বছর লাস্ট এইচএস পরীক্ষা দিল বা তোমাদের দাদা দিদিরা, তারা কিন্তু এই অধ্যায়টি পড়েছে, তারা এই পরীক্ষাটা দিয়েছে, তারা এই অধ্যায়টা আগেও ছিল, কিন্তু এখানে তোমাদের আরও অনেক কিছু অ্যাড করা রয়েছে যা তাদের ছিল না। তাদের তো অনেকগুলি অধ্যায় ছিল, কিন্তু তোমাদের এই অধ্যায়গুলি এটাতে অ্যাড করা রয়েছে। মানে সেরকম দেখতে গেলে তোমাদের কিন্তু খুব পড়তে হচ্ছে, দুটি সেমিস্টার আবার এমনভাবে ভাগ করা, প্রচুর সিলেবাস অনেক বড়, তাই পড়াশোনা একদম তাড়াতাড়ি শুরু করে দাও। আর এই বইটা তোমরা অবশ্যই নিও যারা একটু সহজ সরলভাবে পড়তে চাইছো, বইটি ভালো, ওভারঅল ভালো লেগেছে। না হলে তোমরা, আমি বলে দেবো এরপর সবগুলো বই দেখি একবার, তারপর বলে দেবো কাদের জন্য কোন বইটি সবথেকে ভালো হবে, বুঝতে পেরেছো? এই গেলো তোমাদের সাঁতরা পাবলিকেশনের ইতিহাস, উচ্চ মাধ্যমিক ইতিহাস বইটি। আর পেছনেই তোমরা দেখি তোমাদের পর্ষদ থেকে কোনো কোশ্চেন পেপার দেওয়া রয়েছে কিনা। একটা জিনিস এটা মিস হয়ে যাবে না, হ্যাঁ সিম্পল পেপার ওয়ান পর্ষদের কোশ্চেন দিলে খুবই ভালো হতো, এখানে দেয়নি। এটা সিম্পল পেপার বা মডেল কোশ্চেন পেপার একটি দুটি, এখানে দুটি মডেল কোশ্চেন পেপার রয়েছে। এই ধরনের কোশ্চেন তোমাদের পরীক্ষাতে আসবে, দেখতেই পেলে তোমরা বইটা, পেছনে বইয়ের বৈশিষ্ট্য দেওয়া রয়েছে। ওভারঅল বইটি আমার খুবই ভালো লেগেছে, তোমরা অবশ্যই নিও। আর যারা নতুন দেখছো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। এখানে আমি মূলত বেস্ট বুকগুলোর রিভিউ করে থাকি এবং তোমরা জানো যারা একদম প্রথম থেকেই আমার সঙ্গে এই চ্যানেলে রয়েছে যে আমি এখানে তোমাদের ইতিহাসটা ক্লাস ইলেভেন টুয়েলভ একদম ফ্রি অফ কস্টে পুরো সিলেবাসটি কমপ্লিট করে থাকি, এর আগেও করে রেখেছি এবং টুয়েলভেতে অবশ্যই কমপ্লিট করে রাখা রাখবো। তোমাদের কোনো চিন্তার বিষয় না, তোমরা চল্লিশে চল্লিশই পাবে, সেভাবেই আমি পড়াবো। তো এই গেল বইটির রিভিউ, দাম দুশো কুড়ি টাকা ছিল, তোমরা নিতেই পারো। এবং এরপর আমি আরও দুটি বই রিভিউ করে দেখাবো, আমার কাছে বইগুলো আছে, ছায়া প্রকাশনীর বইটাও আসুক, তারপর আমি বলবো তোমরা কোন বইটা নিতে পারো। আমার মনে হচ্ছে এবার তোমরা যদি কাছে সবাই সেমিস্টার ওয়ান যেহেতু এমসিকিউ প্রচুর পড়তে হবে, যে কোনো দুটি বই রাখতে পারো, বুঝতে পেরেছো? আর যারা ভিডিওটা দেখলে বা নতুন এসেছে তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং তোমরা আর কোন বই রিভিউ চাও সেটাও অবশ্যই কম কমেন্ট করো এবং তাড়াহুড়ো করো না, কারণ সমস্ত কোম্পানির বা প্রকাশনীর বই কিন্তু এখনও বেরোয়নি, এটা কিন্তু বাস্তব কথা। তোমরা দোকানে গেলে কিন্তু এখনও হয়তো এই ইতিহাস যে এই বইটা নাই নাও পেতে পারো, সমস্ত দোকানে কিন্তু এখনও বই অ্যাভেলেবেল হয়নি। আমাদের এটা স্পেসিমেন কপি দিয়ে গেছে, তাই আমরা মানে তোমাদের রিভিউ করে দেখালাম। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, বাই।